What's up guys, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official YouTube channel Ariyan Ahmed, another new vlog 5। আজকে আমরা কিন্তু কাঞ্চন পৌরসভাকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি। রাইট now guys, দেখতে দেখতে কিন্তু চলে আসলো ভ্লগ 5। জানি না এই ভ্লগটা কেমন হবে। আর আগের ভ্লগগুলা অনেক কষ্ট করে বানাইছিলাম, বাট তেমনটা সাপোর্ট পাইনি। আর আমার কিন্তু 1K subscriber এখনো হয়নি। বাট যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, please manage the subscribe my YouTube channel. অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, বাট কিন্তু আমার সাবস্ক্রাইবার কম। যদি আপনারা সাপোর্ট না করেন গাইস, তাহলে কিন্তু ভিডিও বানাইতে মন চায় না এবং নিজের কাছে অনেক খারাপ লাগে। আশা করতেছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। এখন হচ্ছে কিন্তু বিকেল টাইম, বাট এখন ওয়েদারটা কিন্তু খুবই জোস। তো অনেক কথা বলছি, সো চলেন এবার কিছু আপনাদেরকে সিনেম্যাটিক্স ভিউ দেখাই। So let's go enjoy is the cinematics view.
By the way everyone, আমরা কিন্তু এখন আছি চান্দ্রা স্ট্যান্ড।
আর এই চান্দ্রা স্ট্যান্ড থেকে কাঞ্চন পৌরসভায় যেতে 10 মিনিট সময় লাগবে। তো চলেন যাওয়া যাক।
বাই the way everyone, প্রথমেই কিন্তু আমরা চলে আসলাম কাঞ্চন বাজারের পাশে যে কলেজ রয়েছে সলিমুদ্দিন চৌধুরী বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা চলে আসছি। কলেজটা খুবই জোস, আপনারা যদি কখনো আসেন তাহলে দেখা বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। এছাড়াও আমরা কিন্তু কাঞ্চন পৌরসভার সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আর একটি কথা গাইস, প্রতিটা ভিডিও নিতে কিন্তু অনেক কষ্ট হয় এবং অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট করে প্রতিটা ভিডিও কিন্তু বানানো হয়। তো আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু নিজের কাছে অনেক অনেক বেশি খারাপ লাগে, কারণ এত কষ্ট করার পরে যদি আপনাদের সাপোর্ট না পাই তাহলে খুবই কষ্ট লাগে, কারণ আপনাদের জন্য ভিডিওগুলো বানানো হয়। আর আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিটা ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। বাই the way everyone, এরপরে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম কাঞ্চন বাজারে। বাট আমরা কিন্তু এখন কাঞ্চন বাজারে রয়েছি।
আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যে যেই জেলা থেকে দেখতেছেন ভিডিওটা সবাই কিন্তু প্লিজ কমেন্ট করে জানাই দিবেন আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন। এবং আশা করব নেক্সট ভিডিওতে যারা যারা কমেন্ট করবেন তাদের ভিতরে থাকা যেই জেলা থেকে বেশি কমেন্ট আসবে আমাদের কাছে, বাট আমরা কিন্তু ওই জেলাতে যাওয়ার চেষ্টা করব এবং তাদের এলাকায় গিয়ে রিপ্রেজেন্ট করব। বাই the way, তারপরে কিন্তু আমরা চলে আসলাম কাঞ্চন বাজারের যে পার্ক রয়েছে, বাট আমরা কিন্তু এখন পার্কে আছি। এছাড়াও আরও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুটেজ আছে কাঞ্চন বাজারের, বাট আমরা যেগুলো শ্যুট করছি ইনশাল্লাহ আপনাদেরকে সব শ্যুটগুলো দেওয়ার চেষ্টা করব। এবং সবাই কিন্তু একটু কমেন্ট করে জানাইবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে এবং সিনেমাটিক্স যে ভিউগুলো আছে বাট ওইগুলো কেমন লাগে, তো সবাই প্লিজ কমেন্ট করে জানাই দিবেন। আর একটি কথা গাইস, আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার নাই, বাট আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। তো চলুন আর কথা বলবো, এবার আপনাদেরকে কিছু সিনেমাটিক্স ভিউ দেখাই।
আজকের ভ্লগটা কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভ্লগ নিয়ে। আর এই নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে 5টা ভ্লগ আপলোড হয়েছে, কিন্তু আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার সাবস্ক্রাইবার নাই, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট করে জানাইবেন। তো সবাই ভালো থাকেন, love you guys, have fun please.